আজকে সকালে যখন ব্রাশ করি তখন মা এখানে আনাজ কাটছিল, তো ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম মার সাথে, মা আনাজ কাটছিল। তো যাই হোক, তারপর ব্রাশ ট্রাশ করা শেষে বাগানে গেছিলাম, দেখি হঠাৎ এই জবা গাছটায় লাল ফুল হয়েছে, তো সেই জন্য একটু ভিডিও করলাম। গতকাল কই কুঁড়ি দেখিনি। যাই হোক, তো বাড়ি এসে আমিও বিস্কুট খেলাম আর রেমুকেও বিস্কুট দিলাম। তারপরে আম গাছের আমগুলো দেখতে গেছিলাম, কি সুন্দর সুন্দর হয়েছে দেখেছো। আর ওই যে নিচে কয়েকটা পড়েছে, তো এইগুলো আমি কুড়িয়ে নিয়ে গিয়ে মাকে বলবো চাটনি বা টক রান্না করার জন্য। এই যে চারটে পেয়েছি। আর তারপর এখানে বাবা যে গাছ টাছগুলো দিয়েছিল সেগুলো মোটামুটি বড় হয়েছে দেখতে দেখতে। তারপর এই যে দুটো জবা ফুল হয়েছিল ওটা তুলে নিলাম। আর জবা গাছে মানে লাল জবার গাছেও দেখি তিনটে আছে, বাকিগুলো মা তুলে নিয়ে গেছে, এটা মনে হয় খেয়াল করেনি। তো যাই হোক, তো সেগুলো আমি তুলে নেবো, কিন্তু তার আগে এই যে দেখলাম এখানে প্রজাপতি বসে আছে। তো তারপর প্রজাপতিটা চলে যেতে আমি ফুলগুলো নিয়ে আসছি। তো এই যে দেখেছো কতগুলো ফুল। তো তারপর বই টই পড়ে নিলাম। বই টই পড়ার শেষে মা রেমুকে মুড়ি খেতে দিল আর আমার জন্য মুড়ি বেড়ে দিয়েছে। যাই হোক, জিলিপি দিয়ে মুড়ি। তো মুড়ি খেতে খেতে দেখি যখন বারান্দায় ওই দুটো পাখি এসছে, কি জানি আবার হয়তো ডিম পাড়বে না কি জানি না। তো যাই হোক, আমার জিলিপি শেষ হয়ে গেছে, সেজন্য আমার অল্প বাদাম ভাজা নিয়ে মুড়িটা শেষ করেছি। বাবা আসতে বাবাকে মুড়ি দিলাম, শশা দিলাম, আর আমি এমনি একটা শশা খেয়েছি, মাকেও মুড়ি দিয়েছিলাম শশা দিয়ে। তারপরে যে একটু এডিট করছিলাম হাসাহাসি করে, যাই হোক। তো এই যে দেখো এডিটের ফল। তারপর মা অল্প বাদাম ভাজা, সরি মটর ভাজা নিয়েছিল, আমাকেও দিয়েছিল। এগুলো আগের এডিট, তো দেখলাম হয়ে গেছে, তো সেজন্য সেভ করলাম। আর রেমু দেখো এখানেই জল টল খাচ্ছে, মানে কি বলবো আর। তো তারপর আমি বসে টসে এই কয়েকটা এমনি ছবি টবি তুলছিলাম। মা ওখানে নিম পাতা পাচ্ছিল, বাবা এই যে আজকে সাবান নিয়ে এসছে সেটা একটু দেখে টেখে দেখি না রেমু এখানে শুয়ে আছে, আর ওর গলার নিচটা কী হয়েছে কে জানে। তো পাখিগুলো আবার এসছে, তো আমি সেজন্য একটু বারান্দার দিকে গেছিলাম, দেখলাম না যেতে যেতে উড়ে চলে যাচ্ছে। তো কী উদ্দেশ্যে যে ওরা এসছে আমি বুঝতে পারছি না, দুটো ছানাকে খুঁজতে এসছে নাকি নতুন ডিম পাড়বে বাচ্চা হবে সেজন্য এসছে জানি না। যাই হোক, দুটো পাখি প্রায় আসে এখন। তো আমি সেজন্য বারান্দা থেকে একটু ঘুরে এলাম, দেখি একটা পাখি মনে হয় আগে চলে গেছে, আর একটা ছিল সেও চলে গেছে বেরিয়ে এক্ষুনি। দেখা হয়েছে তে তারপর আমি ভাবলাম যে একটুক্ষণ থাকি, তো কয়েক পাউচে নেমে এসেছি, দেখি আবার এসছে একটা পাখি। তো সেই জন্য একটু সময় দেখছিলাম, তারপর দেখি ও উড়ে চলে গেল। যাই হোক, তো সেখান থেকে এসে আবার দেখি কয়েকটা আম পড়েছে পেছনের দিকের জায়গাটায়, যেই গাছটা থেকে সকালে কুড়িয়েছি সেটা থেকেই। জানেন তো ছোটোবেলায় না এই আমগুলো কুড়িয়ে নিয়ে যেতাম, মাকে দিয়ে বলতাম মা এটা টক করো বা চাটনি করো। এমনিতে ওই আম টাম না আমি এমনি খাই না, যেমন অনেকে খায়, সে ছোটো বড়ো সমবয়সী যেই হোক, ওই নুন লঙ্কা টঙ্কা দিয়ে মাখিয়ে টাখিয়ে আমার ওসব না ভালো লাগে না। রান্না করে দিলে সেটা ঠিক আছে, সে যত টক হোক আর যা হোক খেয়ে নেবো, কিন্তু এমনি কাঁচা কাঁচা আমার ভালো লাগে না।
তো এটা কুড়োচ্ছি আর হাসছি মনে মনে, সেই ছোটোবেলার ঘটনাগুলো মনে পড়ছে। দাদু ভাই না কত লাগাতো আমাকে এর জন্য, ফাজলামি করতো। মানুষটাও আর নেই, আর এই শখের দিনগুলো এখন আর নেই। যদিও বা কোনো কোনো দিন এখন দেখতে পাই, তো কোনো কোনো দিন হয়তো কুড়োতাম, মানে অন্যান্য বছর তাড়াহুড়ো যেদিন সময় পেতাম, সব দিন তো আর সময় হতো না। তো আমি কুড়োচ্ছিলাম আর একা একাই হাসছিলাম, জানো তো। খুঁজে খুঁজে কুড়োতে হচ্ছে, সেজন্য সময় লাগছিল। ওই যে একটা একটা কুড়োচ্ছি আর দেখাচ্ছি, কত সুন্দর দেখেছো। বড় আমগুলো কিন্তু পড়ে গেছে। তো এই যে এই সেই আম গাছ, আমটা এত ভালো টেস্ট যে কী বলবো। মানে আমি যে বছর হয়েছিলাম, মানে যে বছর জন্মেছিলাম বলা চলে, ওই বছরের পরের বছর থেকে মোটামুটি ভালো হয়। তার আগে কে কী করে দিয়েছিলো জানি না, আমগুলো প্রচুর খারাপ হতো, ভালো জাতের আম কিন্তু খারাপ হতো। তো এইগুলোই সর্বমোট কুড়িয়েছি। তারপর স্নান টান করে এসে ঠাকুরকে ফুল ধূপ দিয়ে দিয়েছি। বাবার জন্য কিছু ফুল রেখে দিলাম। আর মা এখানে ভাত তরকারি বাড়ছে, তো সেগুলো একটু দেখে টেখে নিয়ে, এই যে ব্যাগটা ধুয়েছিলাম, বাবা এক জায়গায় যাবে, তো সেটা একটু দেখছি। তো বাবা ফিশারি ধারে গিয়েছিল, দু রকমের শাক আজকের এনেছে, শুশনি শাক আর কলমি শাক। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে বাবা এই যে এখানে আমার পুতুলটাকে নিয়ে ঘুমিয়ে আছে, আমি সেজন্য দেখলাম একটু ভিডিও করে, ভালো লাগলো, মনটা আনন্দে ভরে গেল জানো তো। রেমু এই যে দেখো এখনও সে খেয়েই যাচ্ছে। তো তারপর ব্যাগটা শুকিয়েছে কি না আমি আরেকবার দেখে টেখে নিয়ে এই যে কয়েকটা ছবি টবি তুলেছিলাম। তারপর আমার একটাই জিনিস সবথেকে বেশি ভালো লাগে জানো তো, দুপুরবেলা যখন মা বাবার কাছে যখন ঘুমোই না, তখন সেটা ঠিক ছোট্টবেলার মতো আনন্দদায়ক হয়। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারে যে এত বড় ধাড়ি হয়ে গেছে, তাও এখন মা বাবার সাথে একসাথে শোয়। সে যে যা বলে বলুক, আমার কিন্তু এই দুপুরবেলার শোয়াটা না সব থেকে আনন্দের জানো তো, মুখে এমনিতেই হাসি চলে আসে। যাই হোক, তো বিকেলে তারপর মা এই যে আম কাটছিল, মানে সেই আমগুলো আর এই যে মোট কুঁড়ি, তারপর বেলের শরবত মা করেছিল, সেটা খেয়ে নিলাম। আর এই যে এদের বাড়ির দেখো, পেঁপা পাড়ুক আম পাড়ুক এমন টালির উপর ফেলবে যে টালি ভেঙে ফেলবে। তো এই যে মাধবীলতা ফুল কত সুন্দর হয়েছে দেখেছো, পরপর আরও পরিমাণ বাড়ছে। তোমার ছবি তুলতে না প্রত্যেক দিন বেশ ভালো লাগে, প্রতিদিনই যেন নতুন নতুন মনে হয়। তো তারপর আদা থেতো করে জলে দিয়ে দিলাম, আর মা আগে থেকে বাতাসা দিয়ে রেখেছিলো। তারপর রেমুকেও মুড়ি টুড়ি খেতে দিয়ে আমি যে অল্প যে বাদাম ভাজা ছিল সেইটা নিয়ে এখন বসে বসে খাচ্ছি। খুব একটা বেশি নেই, তাও মেম সাহেবের মতো করে খাচ্ছি।
শীতলা পূজা উপলক্ষে ঠাকুরের গান দিচ্ছিল, তাই সেটাই শুনছিলাম চুপচাপ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আরও অনেকগুলো গানই হচ্ছিলো, এই গানটা বেশ বেশি ভালো লাগছিল, সেজন্য শুনছিলাম। দেখলাম গানটার সময় রেমু এখানে চুপচাপ বসে আছে, তো সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম। তো কোথাও যায়নি আর কিছু না, চুপচাপ এখানে শুয়ে আছে। আমি হাত নাড়ছিলাম বারবার, দেখলাম কোনো কাজের কাজ হয়নি। তো হাত নাড়ি বা আমি কোথাও একটু হেঁটে যাই, ওদের সেইতেও বসে আছে, পার দিকে লক্ষ্য রেখেছে, কিন্তু তাও বসে আছে চুপচাপ।
তো যাই হোক, কী আর করা, ও চুপচাপ আছে, আমিও সেটা চুপচাপ দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম গানটার জন্য। যদিও গানটার একদম শেষের দিকে আমি ভিডিও করা শুরু করেছিলাম, তবুও ভাবলাম যে থাক, যতটুকু অংশ আছে পুরোটার ভিডিও করি, ভালো লাগবে। তো তারপর ভিডিও করা হয়ে যেতে দেখি না ও আবার এখানে টেবিলে উঠে বসে আছে। তো মুড়ি পড়ার শব্দ শুনতে পেয়ে ছুটে নেমে পড়েছে। ঝুরি ভাজা মুড়ি আর চা সবার জন্য। তো আমি এখানে একটু আরামাস করে চা খাচ্ছিলাম। তারপর ঠাকুরের বই পড়ছিলাম, দেখি রেমু সেখানে বসে আছে ওই যে দরজার কাছে। তারপর এই যে চাঁদ দেখতে পেলাম। কালকে লুডো খেলায় আমি ফার্স্ট, মা সেকেন্ড আর বাবা লাস্ট হয়েছিল। সরি, আজকে লুডো খেলায়। তারপর রাত্রিবেলা খেয়ে নিলাম। তারপরে যে একটু ছবি টবি তুলছিলাম, এখানে রেমু বসে আছে দেখলাম, ওকে খেতে দিয়েছি। তো চলো, টাটা।